সাউকাত সাহেব সবসময় আইএসএফ ফবিয়াতে ভুগছে আইএসএফ আতঙ্কে ভুগছে সেই জন্য সবসময় আইএসএফ এর নাম নিয়ে বলছে আর নওশাদ নাম নিয়ে আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাবেড়িয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই চালতাবেড়িয়া অঞ্চলেরই অন্য এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও সকলিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্যাখ্যা আমাদের ভাঙড়ের একজন মানুষ তৃণমূলের নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিন একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সরকার সাহেব যে কথাগুলো বলছিল না সরকার সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিপি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রাখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই

পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি তল্লাশি দেখুন শকাত মোল্লা সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে আমাদের কর্মীদের খুন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মীদের এই মোফাজ্জের মোল্লা আমার গুলি ছোঁড়াতে আমাদের কর্মীর পাকেটে বাদ দিতে হচ্ছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে তিনি একজন কিলার দু হাজার নয় সালেও খুন করেছে তো এই ধরনের মানুষের হাতে তো শখত মোল্লা এসে অস্ত্রটা তুলে দিয়েছে শওকত মোল্লা এখন বাঁচার জন্য নতুন করে নাটক করছে বা সুতুভিক তো আমিও খোঁজ নিয়েছি দেখুন আমি একজন সর্বোপরি জনপ্রতিনিধি কোনো একটা দলের চেয়ারম্যান চেয়ারম্যান নেতার থেকে বড় কথা আমি ভাঙড়ে জনপ্রতিনিধি আমাকে খোঁজ নিতে হয়েছে যে এর সাথে কারা কারা যুক্ত আছে আমরা খোঁজ নিয়ে দেখলাম রাজ্জাকার সাথে বা ওই বুদ্ধের তৃণমূলের সাথে আইএসএফ এর সৌজন্যতার রাজনীতি কোনো অশান্তি নেই স্বাভাবিকভাবে এখানে তো এখানে ক্লিয়ার রীতি হবেই তো তার পরিবার বলবে কারণ তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন কোনো দুর্ব্যবহার নেই বা তারাও কোনো দুর্ব্যবহার করে কার বিরুদ্ধে করবে প্রতিবাদ মিছিল ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে যে কেন মোপাজ্জেল খানকে মোল্লাকে অ্যারেস্ট করা হল জবাব দাও এ বলে করবে নাকি নমত আমের নিজের বিরুদ্ধে মিছিল করবে এটাকে চাপা দেওয়ার জন্য শওকত মোল্লা শাহে উঠে পড়ে লেগেছে তবে আমি একটা কথা বলছি শকত মোল্লা শেহকে আর কি জিজ্ঞাসাবাদ করা যায় এই খুনের অনেক রহস্য উন্মোচন হতে পারে

আমি ভাঙ্গুরের জনপ্রতিনিধি হিসেবে আমি চাই এগুলো মুক্ত হোক এগুলো নয় আর নয় ভাঙ্গুরের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে যাকে খুন করেছে তার ছোট ছোট বাচ্চা আছে তার ভবিষ্যৎ কোথায় আমি এই हिंसा এই খুনের পক্ষ নয় কোনোদিন থাকছিলাম না থাকব না আমি যা গুলো বন্ধ আমি খুব ব্যক্তিগত মর্মাহত কি দুর্ভাগ্য আমি আমাদের হাতে লয়নাডা নয় ওইজন্য এগুলোকে আটকাতে পাচ্ছি না লয়নাডা থাকলে ভাঙ্গুরের পুরো সারা রাজ্যের

তারজ্যাক সাহেবকে তারজ্যাক সাহেব খান পরিবারকে অলরেডি আমার মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতার জন্য সবটাই আমি মাইকে মিডিয়াতে বলতে পারছি না তার আগামী দিনে দেখতে পাবেন নাই হবেই বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুঙোতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজ করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক নয় হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফার জেলকে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকে তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে